গতকাল গিয়েছিলাম মেয়ের স্কুলে, ওদের স্কুলে কালচারাল প্রোগ্রাম ছিল। আমার মেয়ে পড়ে বিকেএসপি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। ওখানে সবাইকে কিন্তু ঢোকার অনুমতি দেওয়া হয় না, তবে আজকে সকল গার্ডিয়ানদের কিন্তু ঢোকার জন্য অনুমতি রয়েছে। আর প্রত্যেক গার্ডিয়ানদের জন্য ইনভাইটেশন কার্ড পাঠানো হয়েছে, ওই কার্ড দেখিয়ে গেট পাস করা হচ্ছে আর সবাই ঢুকতে পারছে। একজন গার্ডিয়ান তার সাথে একজন গেস্টও যেতে পারবে। তো যাই হোক বন্ধুরা, ভিতরের দেখো পরিবেশটা কতটা সুন্দর, কতটা মনোরম দৃশ্য, মনোমুগ্ধকর। পরিপাটি সাজানো গোছানো, কোনো নোংরা নেই, ময়লা নেই, চারিদিকটা সবুজ শ্যামল, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো যাই হোক বন্ধুরা, Ratna's B D Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমার পেজটা ফলো করে সবাই সাথে থেকেও একটু সাপোর্ট করো। আর আজকে আমরা কি কি করছি তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। যারা আমার পেজটি ফলো করেছে তাকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, আমি, আমার মেয়ে, আমার মেয়ের ফ্রেন্ড এবং ফ্রেন্ডের মা সবাই মিলেই যাচ্ছি গেটের ভিতরে। তো আজকে অনুষ্ঠানটা হচ্ছে অ্যাথলেটিক মাঠে। এই মাঠেও একটা গেট আছে, এখানে গেটে কার্ড দেখিয়ে তারপরে প্রবেশ করতে হচ্ছে। সকল গার্ডিয়ান এবং বাচ্চারা কার্ড দেখিয়ে কিন্তু ভিতরে ঢুকছে। এখানে এই অনুষ্ঠানটা হচ্ছে। সামনে ম্যাডামরা ছিল, ওনারাই সব চেক করে ভিতরে প্রবেশ করাচ্ছিল, কারণ এখানে বাহিরের কোনো লোক অ্যালাউ নেই, বাহিরের কোনো লোক প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা দেখো মাঠটা কত বড়, এই মাঠেই আজকে কালচারাল প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়, তবে এবছর আরও মনে হয় যে একটু বেশি ভালো লাগছে, কারণ শীত শীত রয়েছে, তার মধ্যে একটু রৌদ্র। পিছনে আমি হাঁটছি হাঁটছিলাম, কিছু বাচ্চা ছেলে মেয়েরা আমার ভিডিও করা দেখে ওরা হাই হ্যালো দিচ্ছিল, ওদেরকেও একটু তুলে নিলাম। আর মাঠটা এতটা সুন্দর, এখানে কিন্তু বিকেএসপির যত খেলোয়াড়রা আছে এখানে ওদের প্র্যাকটিস করানো হয়। তো যাই হোক বন্ধুরা দেখো এদিকে গার্ডিয়ানরা কিন্তু সারি সারি অবস্থায় বসে গেছে, আর এখানে ডিসপ্লের জন্য ছেলেমেয়েরা সাজুগুজু করে দৌড়াদৌড়ি করছে। আজকে এখানের সবচেয়ে বেশি মজার একটা যে প্রোগ্রামটা রয়েছে সেটা হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লেটা কতটা সুন্দর করে করা হয় আজকে তোমাদেরকে একটু শেয়ার করব, দেখি কতটুকু শেয়ার করতে পারি। এখানে গার্ডিয়ান এবং বাচ্চারা সবাই মিলে চেয়ারে বসে পড়েছে। এখানে গ্রুপ গ্রুপ ভাগ করে আসন দেওয়া হয়েছে গার্ডিয়ানদের জন্য। এক এক গ্রুপের গার্ডিয়ানরা এক এক সাইডে বসবে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমরা এসে পড়েছি এবং আমরা এখানে কিন্তু আসন গ্রহণ করেছি। আমার মেয়েকে এখানে অ্যাসেম্বলির জন্য লাইনে দাঁড় করা হচ্ছে, ও অ্যাসেম্বলির অ্যাসেম্বলির জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। সকল বাচ্চারা কিন্তু প্রথমে অ্যাসেম্বলি করবে, তারপরে জাতীয় সঙ্গীত শুরু হবে। জাতীয় সঙ্গীতের পরপরই অন্য অন্য প্রোগ্রামগুলো শুরু হবে। অটোমেটিক জাতীয় সঙ্গীত শুরু হয়ে গিয়েছে, সকল গার্ডিয়ানরা স্টুডেন্টরা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করছে।
যাই হোক বন্ধুরা, এদিকে জাতীয় সঙ্গীত শুনতে শুনতে তো মনটা বিভোর হয়ে গিয়েছিল। জাতীয় সঙ্গীত শেষ হতে হতে ওরা শপথ বাক্য পাঠ করছিল। বাচ্চাদেরকে শপথ বাক্য পাঠ করার পরেই শুরু হচ্ছে এখানে অনুষ্ঠান। এখানে বাচ্চাদের ডিসপ্লে করার পরে, জাতীয় সঙ্গীত করার পরে বাচ্চাদেরকে পুরা মাঠটা ঘুরিয়ে তাদের যার যার জায়গাতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখানে বিএনসিসির হচ্ছে সদস্য মানে স্টুডেন্টরাও রয়েছে, এরা গাইড করছে অন্যান্য সকল বাচ্চাদের। দেখতে খুবই ভালো লাগছিল, ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলা যখন আমাদের স্কুলে প্রোগ্রাম হতো, মানে কালচারাল প্রোগ্রাম হতো, তখন আমরা কত মজা করতাম। এদিকে পায়রা আর বেলুন উড়িয়ে প্রথমে অনুষ্ঠান কর্মসূচি শুরু করলো। বাচ্চারা সবাই ছুটাছুটি করছিল, এদিকে আমরা বসে আর কি করব, বসতে বসতে অসহ্য হয়ে যাচ্ছিলাম। কি করব পরে ভাবছিলাম যে বাদাম খাই। বাহির থেকে গেটে ঢোকার সময় বাদাম কিনে নিয়ে এসেছিলাম সঙ্গে করে। পরে ভাবছিলাম যে বাদাম খাই, কথা বলি, গল্প করি। সকল গার্ডিয়ানরা বসে আছে। এদিকে মশাল জ্বালিয়ে আটশো মিটার মাঠটাকে প্রদক্ষিণ করা হলো। ছেলেটা দৌড়াতে দৌড়াতে একদম হাঁপসে গিয়েছিল। এটা যে কোনো অনুষ্ঠান শুরু করার আগে এই মশাল জ্বালিয়ে প্রদক্ষিণটা করা হয়। এদিকে ছোট ছোট বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এখানে কেজি ওয়ান নার্সারির বাচ্চারা মনে হয় বিশেষ করে রয়েছে। বাচ্চারা সবাই প্রস্তুত। আসলে দৌড় প্রতিযোগিতা শুরু হবার আগে মনের ভিতরে একটা ধুক ধুকধুকানি শুরু হয়, যেটা আমারও হতো। ওরা তো অনেক ছোট, ওদেরও হচ্ছিল। তো ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, সেটাও বাছাই করে নেওয়া হলো এখান থেকে। এদিকে বড় বড় বাচ্চা ছেলে মেয়েদেরকে এখানে আটশো মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। খেলাধুলা দেখতে যতটা ভালো লাগে, আর খেলাধুলায় অংশগ্রহণ করাটাও কিন্তু ততটাই ভালো লাগার। প্রাইজ পাউক আর নাই পাক, কিন্তু খেলাধুলায় অংশগ্রহণ করাটাই হচ্ছে মেন ব্যাপার। ছোট ছোট বাচ্চারা, এই যে মেয়ে বাচ্চারা এখানে বিস্কুট দৌড় দিচ্ছে, ওরা বিস্কিট কে আগে ছিঁড়ে নেবে সেই চেষ্টায় আছে। এই খেলাটা দেখতে বেশ ভালো লাগে। মুখের কাছে একবার বিস্কিট আসে, আবার সরে যায়, আবার আসে। এরকম করতে করতে এক সময় দেখা যায় যে টপ করে মুখের মধ্যে বিস্কিট চলে যায়। তো এখানে দৌড় প্রতিযোগিতা শেষ হয়ে গেল। এদিকে প্রেস মিডিয়ার লোকজন এসেছে, সাংবাদিকরা এসেছে, সবাই ফটো সেশন ভিডিও করায় ব্যস্ত রয়েছে। এখানে বড় সেকশনে মেয়েদের, মানে এখানে ক্লাস থ্রি ফোর ফাইভের মেয়েরা অঙ্ক দৌড়ে প্রতিযোগিতার খেলা শুরু করলো। দৌড়ে এসে খাতায় হচ্ছে যে অঙ্ক করা থাকবে, সেই অঙ্ক করে দিতে হবে এবং যে আগে যাবে সেই ফার্স্ট হবে, যে সেকেন্ড হবে সে সেকেন্ড হবে। খেলাধুলার শেষ পর্যায়ে এখন যেমন খুশি তেমন সাজো। ছোট ছোট ফুলের মতো বাচ্চারা খুব সুন্দর করে সাজুগুজু করে এই যে চলে আসছে গুটি গুটি পায়ে। কেউ ডাক্তার, কেউ টিচার, কেউ রোগী, কেউ কেউ হচ্ছে শহীদ শহীদের মা, কেউ বীরাঙ্গনা, এরকম বিভিন্ন রকমের সাজগোজ করেছে। তো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা শেষ হওয়ার পরেই শুরু হয়ে গেল ডিসপ্লে। এটাই হচ্ছে সবার দৃষ্টিনন্দন একটা কালচারাল প্রোগ্রামের মধ্যে একটা অন্যতম অনুষ্ঠান। তো সবাই খুব সুন্দরভাবে প্রোগ্রামটা দেখছিল। আর এই প্রোগ্রামটা থিমটা তৈরি করা হয়েছিল প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য, পরিবেশ বাঁচাও গাছ লাগাও, এরকমই একটা বিষয় হিসেবে থিমটা তৈরি করা হয়েছিল। বেশ ভালো লাগছিল, ছোট ছোট বাচ্চারা ডিসপ্লে করছিল, ছোট বড় সবাই মিলে। সবথেকে আকর্ষণীয় অনুষ্ঠানের মধ্যে ডিসপ্লেটা একটা অন্যতম। প্রত্যেক বছরই এই ডিসপ্লেটা দেখার জন্য বসে থাকি, আর যখন ডিসপ্লে শেষ হয়ে যায় তখনই এখান থেকে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, ডিসপ্লে শেষ হয়ে গেল, এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার মেয়ে এবার কোনো খেলায় অংশগ্রহণ করতে পারেনি, কারণ ও বাড়ি থেকে আসতে আসতে অনেকটা লেট করে ফেলেছিল। আর বিকেএসপির ভিতরে ফুলগুলো এত সুন্দর ছিল, দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। আর এখন আমরা গেটের বাইরে চলে আসছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল পেজটি ফলো করে সাথে থেকো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও গল্প হবে, কথা হবে। বিদায় নিচ্ছি।